পারভেজ ভাই উপস্থিত আমাদের মাঝে। উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, ঢাকা মহানগর উত্তর কৃষক দলের সম্মানিত আহ্বায়ক আমজাদুল আরিফ ডল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমি স্রেফ এই দুইজন ব্যক্তির নামই বললাম, অন্যদের নাম আসলে সবাই বলেছেন। আমি একটি কথাই বলবো, দেখুন, আমাদের সামনে যেই নির্বাচনের, আমরা যেই নির্বাচনের দিকে অগ্রসর হচ্ছি, আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন নির্বাচন আসার সাথে সাথে কিছু নতুন দল, আমি কারোর নাম মেনশন করব না, নতুন কিছু দল এই এলাকায় আসে আপনাদের মাঝে, আইসা বিকাশ নাম্বার চায়, ভোটার আইডেন্টি কার্ড চায়, তারপরে আপনাদের মোবাইল নাম্বারও চায়। তো ভাই, আপনারা যে আপনাদের বিকাশ নাম্বারটা দিবেন আর এই যে ভোটার কার্ডটা দিচ্ছেন, ফটোকপিটা, মোবাইল নাম্বারটা দিচ্ছেন, আপনারা যাচাই করে যারাই দেন তারা একটু যাচাই করেন ভাই। হ্যাঁ, আমার কথা হলো, আমরা এখানে দীর্ঘ 35 বছর বসবাস করি, কি বলেন? 35 বছর না? তাহলে আমরা দুঃখ সুখ মিলেই একে অপরের সাথে সম্পর্ক রেখে এলাকায় আমরা বসবাস করছি, আপনারাও করতেছেন। হৃদয়ে আমি বক্তব্য বেশি বাড়াবো না। আমাদের যে দলের চেয়ারম্যান বর্তমান দেশ নায়ক তারেক রহমান সাহেব বলেছেন, আমাদের যে ফ্যামিলি কার্ড, এটা করলাম বিশেষ করে আমাদের যারা দরিদ্র গরিব অসহায় মানুষের করলাম অনেক বড় একটা উপকারিত হবে। এই ফ্যামিলি কার্ড প্রতিটা ফ্যামিলিতে মা বোনদেরকে দেওয়া হবে। তাহলে তারপরে আপনারা যারা ভূমিহীন, যাদের জায়গা নাই, এই যে সমস্ত জায়গায় বসবাস করেন, আমাদের চেয়ারম্যান সাহেব বলেছে, আমাদের প্রার্থী এসে বলেছে, আপনারা যদি ধানের শীষ প্রতীককে ভোট দিয়ে জয়যুক্ত করেন, আমাদের দেশ নায়ক তারেক রহমান সাহেবের হাতকে শক্তিশালী করেন, যদি বিএনপি বাংলাদেশ যদি পরিচালনা করার সুযোগ পান, রাষ্ট্র ক্ষমতা আসলে ইনশাল্লাহ আপনাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করবে আল্লাহর রহমতে।